কিডনি ডিজিজের জেনেটিক অ্যাসোসিয়েশনটা বলার আগে দেখে নিতে চাই এটা প্রিভ্যালেন্সটা কীরকম। ওয়ার্ল্ড ওয়াইড যে প্রিভ্যালেন্স সেটা হচ্ছে more than ten percent of general population worldwide are affected with chronic kidney disease, and in Bangladesh around sixteen to twenty-two percent are populations are affected with this disease. এবং এটা দেখা গিয়েছে যে ফিমেল যারা তাদের মধ্যে প্রিভ্যালেন্সটা সিগনিফিকেন্টলি গ্রেটার দেন মেল। যারা অ্যাডাল্ট পেশেন্ট তাদের ক্ষেত্রে more than ten percent kidney disease হচ্ছে তাদের জেনেটিক কারণে হয়ে থাকে। আর পেডিয়াট্রিক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় মোর দ্যান সেভেন্টি পার্সেন্টের ক্ষেত্রে হচ্ছে জেনেটিক কারণে কিডনি ক্রনিক কিডনি ডিজিজটা হয়ে থাকে। রেট মাইক্রোয়ের মাধ্যমে ten to twenty five percent. Clinical exome sequencing, যেটা আপনারা পার্টিকুলার প্যানেলে যেতে চান যে আমি আসলে আমার পলিসিস্টিক কিডনি ডিজিজে তিনটা জিন আছে, আমি শুধু ওই তিনটাই দেখবো, সেক্ষেত্রে আমরা প্যানেল ওরিয়েন্টেড গেলে fifteen to thirty five percent পর্যন্ত আমরা ডায়াগনোসিস মানে জেনেটিক অ্যাসোসিয়েশনটা খুঁজে বের করতে পারি। হোল এক্সোম সিকোয়েন্সিং এ থার্টি টু সিক্সটি পার্সেন্ট, তারপর যেটা বড় যে হোল জেনোম সিকোয়েন্সিং, সেখানে আমরা ফিফটি টু এইটি পার্সেন্ট পর্যন্ত জেনেটিক কজ আইডেন্টিফাই করতে পারি।